আউলিয়া একরামদের সম্বন্ধে আল্লাহ তাআলা কোরআন শরীফে ইরশাদ করেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা, হুঁশিয়ার হয়ে যাও, খবরদার হয়ে যাও। ইন্না আউলিয়া আল্লাহ, নিঃসন্দেহে যারা আল্লাহর ওলি আছেন, অলিয়া আছেন, আল্লাহর বন্ধু আছেন, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদেরকে কোনো খৌফ হয় না, ভয় হয় না। তাদের তারা কাউকে ভয় করেন না, শুধু আল্লাহকে ভয় করেন, আল্লাহ ছাড়া কাউকে ভয় করেন না। পিরানে পীর দস্তগীরের ঘটনা আছে, আপনাদেরকে বলবো এখন। এবং তাদেরকে কোনো দুঃখও হয় না। হুজুন বলা হয় লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হুজুন বলা হয় যেটা হুজন মানাল, কোনো জিনিস চলে যাবার দুঃখ, সেটাও তাদেরকে হয় না। তারা মনে করেন যে আল্লাহ তাআলা দিয়েছে, আল্লাহ তাআলাই নিয়ে নিয়েছে, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে নিয়েছে। আল্লাহ তাআলা যখন পরীক্ষা দেয় তাদেরকে, তাদেরকে পরীক্ষার মধ্যে ফেলে, তো তারা অসন্তুষ্ট হন না। তারা মনে করেন যে এটা আল্লাহর দিক থেকে আজমায়েশ আছে, পরীক্ষা আছে। আজকালকার দিনে একটা মুসলমানের উপরে যদি কোনো পরেশানি এসে যায়, সে আল্লাহর খিলাফই বলতে শুরু করে দেয় যে আল্লাহ আমাকে এত মুসিবত দিয়ে দিয়েছে, এত পেরেশানি দিয়ে দিয়েছে, আর কেউ লোক ছিল না মুসিবত দিবার জন্য, সমস্ত পেরেশানি আমার উপরেই। কিন্তু যদি সে সেই পেরেশানিতে, সেই মুসিবতের মধ্যে সবর করে, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে, তো আল্লাহ তাআলা তার মর্যাদা অনেক বাড়িয়ে দেবেন। আউলিয়া কেরামরা এভাবে করে দেখিয়েছেন নিজের জীবনে। তো আউলিয়া কেরামদেরকে না কোনো দুঃখ হয়, না কোনো ভয় হয়। কিয়ামতের দিনেও তাদেরকে কোনো ভয় হবে না। বুখারী শরীফের হাদিস শরীফের মধ্যে আছে যে কিয়ামতের দিনে আল্লাহর এমন কিছু বান্দা হবেন যাদেরকে আল্লাহ তাআলা নূরের পাহাড়ের উপরে বসাবে। রসুল পাক ইরশাদ করছেন সাহাবা একরামদেরকে। তো সাহাবা একরামরা আশ্চর্য হয়ে গেলেন যে কার কথা বলছেন। ময়দানে হাসরের লোকরা রাশ করবেন তাদেরকে দেখে, বলবেন যে এরা তো নবী নাই, এরা তো শহীদও নাই, এরা কারা আছেন জিজ্ঞেস করবেন তারা। তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন শরীফের এই আয়াত পড়ে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তারা আল্লাহর ওলি হবে। তো আউলিয়া আল্লাহদেরকে কিয়ামতের দিনে কোনো ভয় হবে না, কোনো দুঃখ হবে না, তারা নির্ভয়ে থাকবেন। যারা দুনিয়াতে আল্লাহকে ভয় করে কিয়ামতের দিনে তাদের কোনো ভয় হবে না। আর যারা দুনিয়াওয়ালাদেরকে ভয় করে দুনিয়াতে, কিয়ামতের দিনে তাদেরই সব থেকে বেশি ভয় হবে, যারা আল্লাহকে ভয় করেন।
তো সেই জন্য অলিয়া একরামদের পথ অনুসরণ করা উচিত। লোকরা বলে অলিয়া একরামদের পথ অনুসরণ করে কি হবে? কোরআন আছে, হাদিস আছে। অবশ্যই কোরআন আছে, হাদিস আছে, এটা আমাদের জন্য হেদায়েতের জারিয়া আছে। কিন্তু অলিয়া একরামদের জীবনী কি কোরআন হাদিস থেকে বাইরে আছে? তারা তো জীবন ভর কোরআনের উপরে আমল করেছেন, জীবন ভর সুন্নতে রাসূলের উপরে আমল করিয়ে দেখিয়েছেন, জীবন ভর আহলে বাইতে পাকের তরিকার উপরে আমল করেছেন। সেই জন্য তারা কামিয়াব হয়েছেন। এমন কামিয়াব হয়েছেন যে তারা অন্যদের জন্য রোল মডেল হয়ে গেছেন, তাদেরকে দেখে লোকরা ইসলামে চলেছে। তো আউলিয়া কেরামরা কিয়ামতের দিনে নূরের পাহাড়ের উপরে বিরাজমান হবেন। কত বড় আল্লাহ তাআলা মর্যাদা তাদেরকে আতা করেছে। দুনিয়াতেও তাদেরকে সম্মান আতা করেছেন, আখিরাতেও সম্মান আতা করবেন। কেন করেছেন? এই জন্য যে তারা সারা জীবন আল্লাহর রাস্তায় কুরবান করে দিয়েছে, বিসর্জন করে দিয়েছেন নিজের জীবন। সারা দিন তারা রোজা রেখেছেন, সারা রাত তারা ইবাদত করেছেন, নামাজ পড়েছেন, কোরআন শরীফ পড়েছেন, তাহাজ্জুদ পড়েছেন।